আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর যেখানে আসছি এখানে আসলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। দেখেন একেবারে লাল গররার একটা বাগান। কোথায় আসছি জানেন? রুবেল ভাইয়ের কবুতরের লফটে আসছি। দেখেন লাল গররা বাচ্চা ফুটে গেছে। এই যে এটা কিন্তু রুবেল ভাইয়ের একটা লাল গররার খামার। উনি কিন্তু এই লাল গররাগুলো এখানেই ব্রিড করে অলরেডি। এই যে বাচ্চাগুলো তার হোম ব্রিড বাচ্চা, এগুলো কিন্তু অলরেডি ময়মনসিংহের এক ভাই নাকি নিয়ে নিছেন 6 পিস বাচ্চা। তো আপনারা যারা এরকম লাল গররা, মিলি গররা, হলুদ গররার বাচ্চাগুলো কালেকশন করতে চান বা এরকম ব্রিডিং পেয়ারগুলো কালেকশন করতে চান, আপনারা পার্সোনালি রুবেল ভাইয়ের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। আশা করি রুবেল ভাই আপনাদেরকে দিবেন। এই যে দেখেন লাল গররা অলরেডি ডিম নিয়ে বসা। এরপরে এই পাশটা যদি একটু দেখি, এই যে লাল গররা জপ্পা মুজোওয়ালা, এটাও বাচ্চা নিয়ে বাচ্চা ফুটে গেছে। এই যে দেখেন একটা বাচ্চা আছে। এই পাশে লাল গররা একটা আছে, এটাও বাচ্চা নিয়ে বসা। এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এরকম সুন্দর সুন্দর লাল গররা যদি আপনার দরকার হয় অবশ্যই আপনি রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রুবেল ভাই দিবে আপনাদের।
এই যে এটা দেখেন না, এটা দেখেন না, একদম মাশাআল্লাহ মাখন চমচম,
কোনটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বাচ্চা ফুটে গেছে একদম সেম সাইজের।
দুইটা বাচ্চা।
এই যে বাবা মা
জি না, এটা হলো বাবা মা ওর ডিম যে নষ্ট হয়েছে, এর ভিতর ওর ডিম ডিম বসায় অন্য ডিম, এই মুজালা বাচ্চা এগুলা।
মুজওয়ালা বাচ্চা।
জি জি
আচ্ছা, এই পাশে আছে আবার হলুদ গররা, এই পাশে হলুদ গররা আছে, এই পাশে হলুদ গররা ঝোপ্পা মুজওয়ালা, হরিণের কলিজা।
জি, এটা হরিণের কলিজা। জি
দেখেন ঝোপ্পা মুজওয়ালা, এটা আবার ডিম পারছে। এখানে আছে লাল গররার সাথে হলুদ গররা। তো রুবেল ভাই, আপনার লফটের কবুতরগুলো তো দেখালাম,
জি, আর আমার বাঞ্জাগুলো তো সব ডিম ফুটে গেছে গা, বাচ্চা ফুটে গেছে গা,
বাঞ্জাগুলার ডিম অলরেডি বাচ্চা ফুটে গেছে।
বাচ্চা ফুটে গেছে। এই যে এগুলো সব বাঞ্জা, এগুলো সব ফুটে ফেলাইছে।
এই যে লাল গররার বাচ্চা, আচ্ছা বাঞ্জাও সেট করে ফেলছে দেখেন, আবার উপরে লাল গররাও আছে।
আর এটা দুই একদিনে তো ফুটে যাবো গা। হ্যাঁ, এটা রেস্ট দিছি।
আচ্ছা, কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার লাল গররা কবুতরগুলো কেমন আছে?
জি, সবাই তো ভালো আছে, আপনি দেখতেছেন।
দেখতেই পাচ্ছি আমরা। তো রুবেল ভাই, কিছু দিবেন টিবেন না এরকম?
জি ভাই,
অনেকেই তো চায়, অনেকে তো চায়, তো দিবেন না?
হ্যাঁ সামথিং কিছু দিব, সামথিং দিব, অবশ্যই দিব ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা, লোকেশনটা একটু সংক্ষেপে বলেন, অনেকেই আছে প্রবাসী ভাইরা যোগাযোগ করতে পারে,
সব কিছুই বলতেছি প্রবাসী ভাইদের জন্য এই কথা বলি, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে লাল গররা নিতে চান, কালো গররা নিতে চান, সবজি গররা, হলুদ গররা, তাদের জন্য আমার এই ফার্ম থেকে একদম পারফেক্ট ডিম বাচ্চা সহকারে বাচ্চা নিতে পারবেন। আপনারা এত টাকাতে লাল গররা নিবেন, নিয়ে দেখবেন বাঞ্জা হইছে, ডিম পারে না, প্রতারিত হয়েছেন, ওটা হবেন না। 100% ডিম বাচ্চা সহকারে গ্যারান্টি সহকারে বাচ্চা দেবো, কবুতর দেবো ডিম সহকারে।
এমন ইভেন আপনারা ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।